ও ভাইয়ান জোয়ান হল, সামনে একটা রাইটার রে, যে রাইতর নাম হইল শবে বরাতর রাইত। রাইতর নাম জানা আছে না নি? আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরাল্লাহ। আমার নবী ফরমায় শাবান মাস হইল আমার নবীর মাস, ওয়া রমাদানু শাহরাল্লাহ, আর রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। শাবান মাসের তো ফজিলত গুরুত্ব কোন কারণে আমার নবী ফরমায় নিশ্চয় শাবান, শাবানের চোদ্দই রাত, এই রাইতর নাম হইল শবে বরাতর রাত, এই রাইতর নাম হইল শবে বরাতর রাত। এই রাইতরে তো ফজিলত তো বরকত, এক শবে বরাত নে আর এক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবাই আল্লাহ ও রায় মালাকুল মউত আজরাইলের কাছে আল্লাহ লিস্টটা পাঠাই দে। ও রায় আল্লাহ লিস্ট পাঠাই দেন খে আরেক শবে বরাতর আগে বন্দা মারা যাইবাই। ভাই আইন জোয়ান হল অনুরোধ করি যাইয়া এই রাইত খানো আপনি মোবাইলের দ্বারও থাকিও না, কারণ তোমার জীবনের দাম আছে, দাম আছে নানি। গত বছর ওয়াজ হয়েছে নানি? ওয়াজ হয়েছে। গত বছর ওয়াজও যত মানুষ আসলা এর মাঝেও তো দুই তিনজন মানুষ আইজ নাই, ইলা আসেন না। এরা খানো বলে বরজুরাইত নাই, হাইলাকান্দি টাউনও নাই রে, আসামের মধ্যে নাই, ভারতবর্ষের জমিনও নাই। এরা খানো বলে অন্ধকার কবর বাইরে ইলা সময় আইব আপনি মারা যাইবাই, আমিও দুনিয়ার জমিন তোরে বিদায় নেওয়া লাগবো। এর কারণে বন্দা এই শবে বরাতর রায় আল্লাহর দরবার দোয়া করো খান্দ, আর দোয়া করিও যে আয় আল্লাহ যদি আমার হায়াত কমিয়া যায় তোমার দরবার দোয়া করিয়ার আল্লাহ শবে বরাতর উসিলায় আমার হায়াতের মধ্যে আপনি বরকত বাড়াই দে। দোয়া করবানি, দোয়া করবা শবে বরাতর রাত মায় মা বাবাই আওলাদের জন্য দোয়া করো, বাবাই মায় জমিন খান্দ, সন্তান যদি জমিনের মধ্যে বেমার পড়িয়া যায় মা বাবাই খান্দন খান্দন নানি, সন্তান জমিন বেমার পড়ে রে, কোনো কোনো সময় বাবাই জমিন খান্দয় কিন্তু মা জননী যাই না সই। আল্লাহর বান্দি চব্বিশ ঘন্টার মাঝে যত সময় জাগ্রত রইবা অত সময় সন্তানের জন্য মায়ে জমিন খান্দয়। সন্তান বেমার পড়ার পরে মা দারো যায় না বাবা দারো যায়, সন্তান যদিও ঘুমাই যায় এর বাদেও মায়ের শান্তি নাই, মায়ের জাদুর গালের মধ্যে মায়ের চুমা খায় আর ফরমাইন বাবা রে তোমার শরীরের মধ্যে আরাম হইছে নি, আমি মারে কইলাম, কারণ মায় বাবা তুলে বেশি কষ্ট মায় জমিন খরচ হয়। সন্তান বেমার পড়ার পরে মা বাবাই জমিল নমাজ পড়ি আল্লাহর দরবারে দোয়া করেন দেবা মৌলা, তোমার দরবার দোয়া করিয়ার আমার জাদুমনির হায়াত আপনি বাড়াই দেও। আওলাদর মা বাবার লগে মায়া আছে না নি আছে? আমার বুজুর্গ এক মমিনের উপরে আর এক মমিনের পাঁচটা হক, এর মধ্যে একটা হইল ইয়াদাতুল মরিদ। যখন কোনো মানুষ বেমার পড়ব দেখা যাইও, আমরা বেমারি মানুষরে দেখা যাই না, বেমারি মানুষরে দেখা যাইও, বন্দারও আনা দিবাই আওয়া পর্যন্ত আল্লাহর রহমতের সত্তর হাজার ফেরেশতায় দোয়া করবা না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনও সবচাইতে বড় যে বেমার, এই বেমারের নাম হইল ক্যান্সার বেমার। নানি ক্যান্সার বেমার, আমার ওখানের মধ্যে একজন মানুষ বেমার, আমি আল্লাহর বন্দারে বালা উদ্দেশ্যে দেখাতে গেলাম, খয়ার আমি দাম বাড়াইবার জন্য নাই রে ভাইয়াই। মানুষ বেমার পড়লে, গরিব বেমার পড়লে মানুষ দেখা যায় না, ধনী মানুষ বেমার পড়লে বাড়ি ছাড়েন না। ওলা নারী সমাজ বর্তমান সময় গরিব মানুষ যদি বেমার পড়ে মাসকে মাস চায় গ্রামের মানুষেও খবর লইল না। আর যদি ধনী মানুষ বেমার পড়ে সকালে যাইবা, মাদানে যাইবা, বিকালে যাইবা, কোন কারণে? এই বান্দারে আল্লাহ জমিনের টেকার মালিক বানাইছ, পয়সার মালিক বানাইছ। আমি যখন বন্দা বেমার, আল্লাহর বন্দা বেমার, আল্লাহর বন্দারে আমি দেখার জন্য বাইর হইলাম, আল্লাহর বন্দার বাড়িতে আমি গেলাম, আল্লাহর বন্দায় জমিনও বড় খুশ হইলা, ও মৌলানা আপনার মতন মানুষ আমারে দেখাতাইলা। কইলাম বাইরে সময়ের অভাব, যদিও তোমার সামনে আইনা, বারবার মানুষের মাধ্যমে তোমার খবরটা লইয়া, এখন তোমার কি সমস্যা? বলে ও মৌলানা আমার ক্যান্সার হসপিটালের ডক্টর রবি কান্নায় বাড়ির দিলাইছ, আমার কোনো মেডিসিন নাই, এখন বেমার কমছে। আমি বুঝি আর বন্দার অবস্থা বড় জবর শোচনীয়। আল্লাহর বন্দা এখন আমার বেমার কমে গেছে, আমার ডাক্তারে বাড়ির মধ্যে ফাটাই দিছ। আল্লাহর বন্দা আমার হাত ধরিয়া কইলা, ও মৌলানা, ও মৌলানা নজরুল ইসলাম, আমার একটা অনুরোধ হইল, আমি বেশি দিন নাই দুনিয়ার জমিন তুলে মারা যাই। আমার দুনিয়ার জমিনও মাত্র একজন ছেলে সন্তান, ষাট তনে আট বছর বয়স হইব। ও মৌলানা নজরুল ইসলাম, আমি যদি মারা যাই আমার সন্তানের বয়স সামান্য খেয়াল করিও। আল্লাহর বন্দার সন্তান বাবার দ্বারায় আমি দোয়া করলাম, আল্লাহর বন্দায় জমিন দোয়া করো, বন্দায় জমিনের মধ্যে জোর জোরাইয়া চোখ করে জল ছাড়য়। এই বাচ্চাটাই বাবার মুখ বয়সায় জমিন খান্দে, জোর জোরাইয়া দুধের বাচ্চা খান্দে, আল্লাহর দরবার দোয়া করে, আল্লাহ তোমার দরবার দোয়া করে, আল্লাহ জমিনের মাঝে আমার বাবার বেমার খানা আপনি মৌলায় কমাই দে। আল্লাহর বন্দার হইলাম বাইরে, জমিন ওখান দিও না, সবর করিলাও। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। বন্দা জমিন বেমার পড়বাই, মুসিবতের মধ্যে পড়বাই, সবর করিও রে। মানুষ বেমার পড়য়, বেমার পড়ার পরে মানুষের জমিন যদি সবর করিলাই, এই বেমার পড়ার কারণে আল্লাহ বন্দার গুনাহ সগরে আল্লাহ মাফ করিয়া দে। আমার বুজুর্গান নবীজি ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বন্দা বান্দির জন্য জান্নাত ঘর বানাইলাই। আল্লাহর হাবিবের অন্য হাদিস ফরমান, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বালা মুসিবত সরিয়া যায়, আল্লাহ বন্দা বান্দির হায়াত আল্লাহ বাড়াই দে। খার খার মা বাবার লগে মায়া আছে, হাত খান তুলা মারো ভাই আইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সময় কমে গেছে রে ভাইয়া। আমি রাত এগারোটার সময় শিলচর সোনাই ছাড়িয়া, স্বাধীন বাজার ছাড়িয়া, খসুদরম ছাড়িয়া মতিনগর গাঙ্গুলি রাত এগারোটায় আমার টাইম। এর কারণে সময় লস করছি না, বুঝ পাইছেন? একজন মানুষ দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আমরা সারায় দোয়া করমু আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। আল্লাহর ঘর মসজিদের ঘরের জন্য এক হাজার টাকা দেও। এক নম্বরে আমি এক হাজার পাইলাইছি। মসজিদের প্রাক্তন প্রেসিডেন্ট সাহেব মারা গেছেন না? আয় আল্লাহ, তোমার বন্দা জমিন নাই, তোমার বন্দার আওলাদে এক হাজার টাকা দিয়েছেন, কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার কবর রে আপনি মৌলার জন্য তোর বাগান বানাই দেও। প্রেসিডেন্ট সাহেবের ছেলে দিছেন এক হাজার, আগে যাই না আসলাম। এর বাদে আর কোনো ভাই নাই নি এক হাজার টাকা দেও রে ভাই। ও জোয়ান ভাই আইনি এক হাজার টাকা, মাশাআল্লাহ ভাই নাম,
নাম লেখো রে,
ও ভাই নাম
নাম লেখো, খাতার নাম লেখো।
আনোয়ার হোসেন বলবি। এর আগে হেই নামাই গেছে। ও যে কুঠার দ্বারো যে ভাই। আয় আল্লাহ, তোমার বন্দা আমার বাবলু ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও। আইসইন
জি না, ফোন করেছে আইতরা রাস্তা পারভিন সুলতানা পাঁচশো।
নাই পাঁচশোর মাত নাই, এখন এক হাজার হয় এটা বাদে। আয় আল্লাহ, তোমার বন্দা আমার বাবলু বাইরে এক হাজার টাকা রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, অভাব অনটনে দূর ফরমাও। তোমার বন্দার যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার আনোয়ার হোসেন বাইরে এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াও, তোমার বন্দার যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। সারাই কওয়া আমি। দুই নম্বরে, তিন নম্বরে আর এক হাজার দেও রে ভাই, তোমার জন্য দোয়া কর্ম, আল্লাহ অভাব অনটনে জমিন সরাই দিবা। তিন নম্বরে এক হাজার টাকা নাইনি।
আপনার নাম? আয় আল্লাহ তোমার বন্দা জানাব আব্দুল হান্নান সাবর এক হাজার টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি মৌলায় বাড়াই দেও, অভাব অনটনে দূর ফরমাও, যত মোর দিকে আনন্দ খার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। চার নম্বর এক দুই তিন চার, চার নম্বর তিন হয়েছে না, চার নম্বরে চার হয়ে গেছে। পাঁচ নম্বরে এক হাজার টাকা দেও রে ভাই। ও জোয়ান ভাই, তোমাদের জন্য দোয়া কর্ম, আল্লাহ অভাব অনটনে জমিন সরাই দিবা। পাঁচ নম্বর আমার ভাই না,
মডার্ন গ্যাস দুই হাজার টাকা।
মডার্ন কিতা দোকান আছে না টাউন? আয় আল্লাহ তোমার বন্ধু আমার মডার্ন গিয়াস ভাই দুই হাজার টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, তোমার বন্দার মা বাবা তোমার মা ফরিয়া দেও, যত মোর দিকে আনন্দ খার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। এর বাদে কোন ভাই? ও জোয়ান ভাই, হাত খান তোলা মারো রে ভাই। মা বাবা জমিন থাকলে খুশ হইবা, আর যদি মারা যায় কবর তনে খুশ হইবার হইবা। ও জাদুমণি জমিন থই আসলাম রে, আজ মা বাবার কথা খান জমিন হইয়া ধরলাই।
ফারুক মাস্টার এক হাজার টাকা।
মাস্টার সামনে আয় আল্লাহ তোমার বন্দা জানাব মাস্টার ফারুক আহমদ সাবর এক হাজার টাকা কবুল ফরমাও।
ফারুক মাস্টার এক হাজার টাকা।
আল্লাহ তোমার বন্দা মাস্টার সাবর হায়াত বাড়াও, অভাব অনটন দূর ফরমাও, যত মোর দিকে আনন্দ খার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। এর বাদে এক হাজার টাকা, এক হাজার মাশাল্লাহ মাশাল্লাহ, দুইজন না হেন বাদে আগে পড়ে গেছেন। ও ও দাঁড়ো
হুসেন পঞ্চায়েত,
পঞ্চায়েত নি এক্স নি রানিং না, আর রানিং হইয়াও কি তো কোনটা নাই সারা মামারা তো।
এক পঞ্চায়েত।
আয় আল্লাহ তোমার বন্দা এক্স পঞ্চায়েত জানাব হুসেন আহমদ সাবর এক হাজার টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার যত মোর দেগান অন্ধকার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও।
আর করবে করবে তো
হৌ হদারও আরেক ভাই অন্য দুইজন।
করবে আর তুসলা আরো এখন। হ্যাঁ, নাম কিতা? শিবলু।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব শিবলু ভাই দুই হাজার টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াত বাড়াও, যত মোর দিকে আনন্দ খার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দে। আপনি পাঁচ হাজার দিছেন তো?
আচ্ছা, বাবলুর কয়েক দিল্লিত পড়াত এক হাজার টাকা দিছিল, তাহলে লাগে তো দোয়া।
হ্যাঁ ও হলো যাই না আসলা। ও আচ্ছা আচ্ছা দিল্লিত নি মাশাল্লাহ। আয় আল্লাহ তোমার বন্দা জানাব আমার বাবলু ভাই সরকার।
কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার একজন ছেলে দিল্লির জমিনে পড়াত, আয় আল্লাহ তোমার বন্দার ছেলে রে উপযুক্ত শিক্ষায় সুশিক্ষিত বানাই দেও। পড়িবার পড়াইবার বুঝবার বোঝাইবার তৌফিক আপনি দান ফরমাও, সারাই আমিন। আরো এক হাজার টাকা দেও না ভাই আইন। ইয়া আল্লাহ, তো লম্বা ওয়াজের বাদে পয়সা নাইনি। হ্যাঁ না, বন্ধন হয় বেড়া লাগিয়েছে না না না, থোড়া থোড়া দেন না, এক হাজার এক হাজার হ্যাঁ এক হাজার এক হাজার। জোয়ান ভাই আগে কালেকশন হয়েছে,
জি জি
আপনি
আবু হয়েছে না?
না, বইছে না, কালেকশন আগে হয়েছে।
ইয়া আল্লাহ, তে অত
জি না, কালেকশন হয়েছে।
মানুষ মারি লেছে। এক হাজার টাকা দে ওরে ভাই। আমারই ভাই তো কমিটির হুম দশ হাজার নি।
জি
আল্লাহ আকবার, খালি বেটি মানুষে নি। নর তকবীর না খরাই মোল্লা কম সুসরা না, এখন তকবীর দ্বারা নর তকবীর আনিসন নানি না।
এই মতল্লির মা
হ্যাঁ ও মতল্লি সাহেবের নাম কিতা?
ফেরদৌস আহমদ
অন্য আসেননি সোনার চান খানো তোরা দেখি না। দারোগা নি? আল্লাহ আকবার, এমনিও ডর করে, আমি পুলিশ হলে ডরাই, আর অন্য দারোগা করায় ও রাইত হতো ভাই লাগে বা কিয়া
তার মসজিদ জায়গা লইয়া দিছে, জমিন দিছে।
এই জমিন চাইর কাটা দিছেন।
জমিন দিছে না না পুলিশে আমার ওলা মায়া করে, বুঝেছেন? ও তো খাইল রাইত আমি অবাই গেছি আপনার ফোনে তিনটা জানকি বাজারে অন্য ভাইছি, কইলাম কিতা খবর বলে, ও আপনি নি যাই বরাক বেলি এখানে ত্রিপুরা যাও, আমি আমার গাড়ি শুধু আমি আর আমার ড্রাইভার ভাই, আর দুনিয়াত কোনো মানুষ না। ও আমার খোয়া আছে, রাস্তার সিগনাল দিলে থামাইবা, কোনো সময় আমি বুধবার আসছ ও কইলা ও তাই নি দেখো গেলা মায়া করো, বুঝেছেন? খালি মানুষ কইন পুলিশে চোখ বদলাই না কারে দা। হায় আল্লাহ তোমার বন্দা আমার ভাই দারোগা সাহেব স্টার খোটা দুইটা, আল্লাহ একবার আরো লাগতো। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই
ফেরদৌস আলী।
জানা ফেরদুল ফেরদুস আলী সাহেব আম্মা জানোর পক্ষ তনে নয় হাজার টাকা কবুল ফরমাও। আয় আল্লাহ তান শাশুড় আম্মা জানোর এক হাজার কবুল ফরমাও।
বাবা নাই,
আয় আল্লাহ তোমার বন্দার মার হায়াতরে বাড়াই দেও, বাবা মাও নাইনি।
মা নাই, বাবা।
আয় আল্লাহ তোমার বন্দার মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও, শাশুড় শাশুড়ির মাফ করিয়া দেও। আল্লাহ তোমার বন্দার চাকরি জীবনের মধ্যে বরকত দান ফরমাও। যত মুর্দিগা আনন্দ খার কবর সারার কবর জান্নাতের বাগান বানাই দেও। ওলা খুশ হয়েছি, আর ইনো চাকরি আন কেউ নাইনি।
নাম কইতাম না, দুমা উড়ে দেখছ কিন্তু এমনি আর চাকরি আর নাই নেখাও এমপ্লয় আসইন এমনিও দিবা কই লাগবো আমার না হিন খোয়া নাই অন্য স্যাংশন হইতো বাদে হন।
আফজল হোসেন নয় হাজার টাকা।
এরে কোন কোনজন
হ্যাঁ হাজার টাকা খানোর বা আফজল খানোর বা বিবেটাও পুলিশ।
আফজল ভাই খানো সোনার সান এগো গুয়ামুরি আনি দাও। অত সময় যে টেকা গুনলিয়া বইলাই কিলারে ভাই মাশাআল্লাহ। নারে তাকবীর, ডরাইবা না, না লাগতো না।
আল্লাহু আকবার।
নারে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা আমার পুলিশ আফজল হোসেন ভাই দশ হাজার টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াও, মা বাবা তোমারে মা ফরিয়া দেও। আল্লাহ তোমার বন্দার চাকরি জীবন বরকত দান ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান্ডে মাফ করে দেও সারাই হো আমিন। এখন দোয়া করা লাগবো, খালি পুলিশের চাকরি পাইতা
জি জি।
পয়সা আছে না, মাস্টার হলে কিতা যাতাই তাই টেট ফের বাদেও কমছে আর ভাই না লোক কমছে না। আল্লাহ হেফাজত করো। আর কেউ আসেননি পুলিশ বালি
আর দেখেন না
নাই না, ঠিক আছে। আচ্ছা আফজল ভাই ডিউটি কেন গাড় মুরা হো গাইছে নাউরির হবা দি হামাইছেন নি আপনি? ও বিলাইপুর যাইমু তেইশ তারিখ হইব না, মাল আছে
কালাম লালুগাম এক হাজার টাকা।
না এখন এক হাজারের মাত কি, এখন আমরা পুলিশ বিচারিয়া পুলিশ সাহেব বলে আসামি বিচার আর কেউ নাই না। আয় আল্লাহ তোমার বন্দা জানাব
কালাম লালুগামর না লালুগাম লালুগাম কালামুদ্দিন
লালু গামর নাম কিটা জানাব আমার ভাই আব্দুল কালাম, আব্দুল কালাম ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত মনে বাড়াই দেও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতর বাগান বানাই দেও। এর বাদে কোন ভাই, এর বাদে কোন ভাই হাত তোলা মারো রে ভাই, আপনার জন্য দোয়া কর্ম, আর কোনো ভাই নাইনি। দিলাও সময় আইছেন নি তাই ফোন মারো, ও হাবিব চাপে ফোন মারো। আল্লাহ রাত দশটার সময় রড দিবানি মানুষ এমনিও ডাকটা। আচ্ছা এক হাজার আরো দিলা কোয়া, বাজেট কমাই লিয়া। কোন ভাই এসো? এক ভাই মাশাআল্লাহ, তো বাবাজি হয় আর না শেষ, আর কোনটা লইয়া আইবা না একজন।
মুস্তাফিজুর ও আবু শাহিদ এক হাজার টাকা।
হ্যাঁ কোনজন?
ও না
আয় আল্লাহ তোমার বন্ধ না, আগে আমারও বাবাজির নাম হওয়া লাগবো, লিস্ট আমাই গেছে না তাই।
মইনুল।
আয় আল্লাহ তোমার মন্দা জানাব মাইনুল আকবর ভুইয়া সাবর এক হাজার টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াও, যত মোর দিকে আনন্দ খার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। আয় আল্লাহ তোমার বন্দা আমার মুস্তাফিজুর ভাই এক হাজার টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার যত মোর দিকে আনন্দ খার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও।
আপনার একজন টাকা দুইশো দিচ্ছেন, তার মা খুব বেশি মাহমুদা বেগম বিছনার মধ্যে বর্তমানে আমার আপনারা দিচ্ছেন, তার দোয়া করবেন।
আমারে নি আচ্ছা জোরে খবর না কইবার নিত্রা ও মিলে পয়সা মিলে।
জি না, না না নামগো কই দিন
আয় আল্লাহ তোমার বান্দি মুসাম্মাদে মাহমুদা বেগম, মাহমুদা বেগমে আমারে দুইশো টাকা দিছেন কবুল ফরমাও।
মাহমুদা।
আল্লাহ তোমার বান্দির মা বেমার, আল্লাহ তোমার বান্দির মার বেমার নিয়ামত রে শিফা দান ফরমাও, সারাই খোয়া আমিন।
মরিব নামার গাম এক হাজার টাকা।
আয় আল্লাহ তোমার বন্দা আমার গ্রামের মরির সাপ, আয় আল্লাহ তোমার বন্দা এক হাজার টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও। আরেকজনে দিছেন পাঁচশো টাকা, আগে নাম কোনো পাঁচশো টাকা দিছিলাম।
আবু শাহিদ এক হাজার টাকা।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানা বাবু শহীদ ভাই এক হাজার টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা হলোর যত মূর্তি গান অন্ধকার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও। আরেকজনে পাঁচশো টাকা দিছিল আগে, আল্লাহ তোমার বন্দার এই পাঁচশো টাকারে কবুল আর মঞ্জুর ফরমাও। এক ব্যাগ সিমেন্ট দাও রে ভাই, দোয়া কর্ম তোমার যত মূর্তি গান অন্ধকার কবর আল্লাহ সারার কবর জন্নতি সিমেন্টটা লাগাই দিবা। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব নিজামুদ্দিন ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, তোমার বন্দার যত মূর্তি গান অন্ধকার কবর সারার কবর জন্নতি সিমেন্টটা লাগাই দেও।
পারবেন সুলতানা খরগে দিছে।
আয় আল্লাহ তোমার বান্দে মোসাম্মদে পারভিন সুলতানা বেগমর পাঁচশো টাকারে কবুল ফরমাও। কইলাও
আর একজন বন্দি আপনারে পাঁচশো টাকা দিছেন।
ও মালিক মারিলেছো, আইজ আর মাইক ছাড়িতাম না, আইজ আর মাইক তৈয়া যাবা না এটা। ও এদিন উদার বন্ধু মুরগা তিন হাজার চল্লিশ টাকা খালি বেঠিনতে দিলাইছেন আমার।
আরো খাসি মুক্তা এক প্যাকেট সিমেন্ট দিবা, আরো খাসি মুক্তা,
আরা খুশি ও না আরা খুশি কই না।
মুক্তা মুক্তা গো অতটা মাত্র না মুক্তা।
আয় আল্লাহ তোমার বন্দা আমার মুক্তা ভাই, হ্যাঁ এক হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, যত মূর্তি আনন্দ খার কবর সারার কবর জন্য তোর বাগান বানাই দেও।
পারভিন সুলতানা সিমেন্ট এক প্যাকেট।
আয় আল্লাহ তোমার বান্দে মোসাম্মদে পারভিন সুলতানা বেগমের এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
সুফিয়া বেগম সাতশো টাকা।
আয় আল্লাহ সুফিয়া বেগমের পাঁচশো টাকারে কবুল ফরমাও।
সুফল একশো টাকা।
সুজন বাইরে একশো টাকারে কবুল ফরমাও। আমারে তোমার এক বান্দি পাঁচশো টাকা দিয়েছেন কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দির নেকায়তে তৈবা দান ফরমাও। নারে তাকবীর। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব জব্বু ভাই দশ ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার যত মূর্তি গান অন্ধকার কবর সারার কবর জন্নতি সিমেন্ট লাগাই দেও।
রেজাউল
আয় আল্লাহ তোমার বন্দারে যাও লোক সবর পাঁচশো টাকারে কবুল ফরমাও।
রেজাউল পাঁচশো।
আর মারিলেই ভাই আমারে।
জি জি এক ব্যাগ জয়নালউদ্দিন
আয় আল্লাহ তোমার বন্দা জয়নাল উদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, সারাই হওয়া আমিন। এর বাদে কোনো ভাই না শুনি রে ভাই, এক ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব আরিফুদ্দিন ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা বেঙ্গালুরুর জমিন, তোমার বন্দার জন্য এই জমিন আপনি আপনি এমনের জমিন বানাই দাও, সারাই হওয়া আমিন। এর বাদে কোন ভাই এক ব্যাগ সিমেন্ট দেও রে ভাই আইন, আমি দোয়া করবো তোমার যত মূর্তি গান অন্ধকার কবর আল্লাহ সারার কবর জন্নতর বাগান বানাই দেও।
শিবুল আহমদ বড়ইয়া দিবেন এক ব্যাগ।
আয় আল্লাহ তোমার বন্দা জানাব আমার ভাই শিবুল আহমদ ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা আমার সুজন ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, সারাই খোয়া আমিন।
ফয়জুল ফয়জুল
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব ফয়জুল হক ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। হইছে না
হ্যাঁ।
আর কেউ আসেননি করার কোনটা না, আমি লক্ষ্যে যাই হিসাব টাইমটা, হ্যাঁ টাইম টাইম, কারণ আমি অন্যখানে ওয়াদা বদলে যাই। আপনি কইছেন হিসাবে মানু মারিলে ঈশ্বর বাবাই না না আমি খানো খসু দরম ছাড়িয়া যাইতাম, বুঝেছেন? আমি টাইমের ব্যবহার আমি ও জিরিঘাট দেখছেন টাইমও লাগে মাইক ফেলাই আছে।
হালিমা হালিমা বেগম পাঁচশো টাকা, হালিমা বেগম পাঁচশো।
আয় আল্লাহ তোমার বান্দি মুসাম্মাতে হালিমা বেগমের পাঁচশো টাকারে কবুল ফরমাও।
জি হবু আপনার
আমারে নি আল্লাহ আমার ও খালি মসজিদ জানে আপনার তো মায়া আমার লগে না,
দিলাম মসজিদের উপদেষ্টা
আরে একদিন রইতাম না হয় হইব। ও আপনার কত তারিখ? হ্যাঁ ও পনেরো ফেব্রুয়ারি ও চিনবার হয় থান সারার দাওয়াত বালা বালা আলিম হলাইবা, আমিও একবার আইতাম পারি।
শাহজাহান আরো এক হাজার দিছে।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব শাহজাহান ভাই এক হাজার টাকা কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত আপনি বাড়াও।
ও দুই হাজার ঠিক আছে।
আমার বাবা সবাই নেওয়া দিবা, আমার বাবা মুসা মিয়া সবাই নেওয়া দিবা।
ওই দুই হাজার শাহজাহান ভাই। আয় আল্লাহ তোমার বন্দা জানাব আমার হাফিজ সাবর বাবা মুসা মিয়া সাবর ফার্স্ট ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। ও এক ব্যাগ নি মানুষ মারি লাইছ, এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, খালি করাই ফার্স্ট ব্যাগ মাইর করাই হইছে না হইছে। আমার লগে দোয়া করবা, আমি দোয়া করবো আল্লাহ যদি বাঁচাইয়ে রাখেন আগামী বছর আরো লম্বা সময় আলোচনা করবো ইনশাল্লাহ।
একটা মিনিট ও একটা মিনিট রোড বালি খেয়ে দ্বারা থাকলে মাটি দেখতে।
হয় ও আমার হাফিজ সাহেবর মাদ্রাসা
আচ্ছা
মাদ্রাসাত খেয়াল করিও তাই না মাদ্রাসাত বাদুর ফুল ফলায় এতিম মিসকিন খাওয়ার থাকলে ও মাদ্রাসাত দিও তাই তাই খেদমত করব।
বলিভারও হানিফ তার মারা গেছেন, দশ প্যাক সিমেন্ট।
আয় আল্লাহ তোমার বন্দা বুয়ালি ফারর ঔনেন হানিফ ভাই, আয় আল্লাহ তোমার বন্দা আমার হানিফ ভাই রে দশ ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
কিনা না বলিয়ার বাজারও।
তোমার বন্দার বাবা জমিনও নাই, অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর জান্নাতি সিমেন্ট লাগাই দেও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
আমরা বিদেশ থেকে কিছু পয়সা আইছে, বেঙ্গলোর মুম্বাই থেকে, গড় থেকে, তার লাগে কাছে দোয়া করব।
আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা রাব্বানা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। লি খামসাতুন উতফি বিহা হাররাল ওয়াবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়া ইবনাহুমা ওয়াল ফাতিমা। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমরা এই মাহফিলে কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে আলিয়াত পৌঁছাই দেব ইয়া আল্লাহ। আয় আল্লাহ এই মাহফিলে কবুল ফরমাও। তোমার যত বান্দা বান্দি হলে সদকা করলা কবুল ফরমাও। আল্লাহ জাইন যে আশা যে নিয়তে দান করলা কবুল ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান ডেমা ফরিয়া দেও। আয় আল্লাহ আমরা খানা কোন ঘাট একটাইলে আপনি মৌলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অখলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আল্লাহ যত বেমারি আজারি তামামর বেমার রে শিফা দান ফরমাও। আয় আল্লাহ এই মাহফিলের কারণে এলাকার নয়া পুরানা তামাম মধ্যে গান রে মাফ ফরমাও। আল্লাহ তোমার যত বন্দা বান্দি হলে তোমার ঘরের সাহায্য কতরা আল্লাহ তোমার বন্দা বান্দি লাগে বেহেশত ঘরখান বানাইলাও আল্লাহ। আয় আল্লাহ তোমার বন্দা ফরিজুদ্দিন সাহেব তান ছেলে বেমার দোয়া চাইছেন মাহবুব, তোমার বন্দার ছেলের বেমার রে শিফা দান ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দা হলে একশো তনে লইয়া দশ হাজার টাকা পর্যন্ত সদকা করলা কবুল ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই জমিন আমরা লাগি শান্তির জমিন বানাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ আগামী মাস আমার ভাই বোন তোর মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া গর্ভবতী করি মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না আল্লাহ। আল্লাহ এই মাহফিল আমি গুনাহগার দুয়ার লায়ক নাই, আমার তো নে বালা বালা মানুষ সকল আছে। আল্লাহ উলামায়ে কেরাম হল, হুফাজ হল, কুররা হল, বাবার বয়সী দাড়ি ফানা মুরব্বী হল, নওজোয়ান হল, মাসুম বাচ্চা লইয়া আপনার দরবার হাতরে বাড়াইলাম। আল্লাহ যার হাত আপনার কাছে পছন্দনীয় তার হাতর কারণে আমরা দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্ধ হলরে তোমার হাওলা করলাম কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ আমারে সহি সালামতে জায়গাখানো পৌঁছাইয়া আল্লাহ টাইমর আগে হাজির করাইয়া কোরআন হাদিস নিয়ে আলোচনা করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ আমি ডরাইয়া আল্লাহ খাটাখাল প্রায় সময় জাম তাখরে মৌলা আয় আল্লাহ, মাত্র সোয়া ঘন্টা সময় রয়েছে, আল্লাহ আমার ক্ষমতা নাই, তোমার কাছে আমি সাহায্য চাই। আল্লাহ জমিন কোনোদিন শর্মিন্দা করাইছো না রে দয়া আল্লাহ, তোমার কাছে চাইয়ার আল্লাহ আমার এগারোটার আগে জায়গাখানো আপনি পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ সারা রাত আমি গাড়ি লইয়া রাস্তাঘাটে দৌড়াই, আল্লাহ রাস্তাঘাটের আফত বিপদ বলা মুসিবত তামাম তো হেফাজত ফরমাও। আল্লাহ খাস করে আমরার মাইয়ের বাবারে মাফ করো, আমরা হলে করো আল্লাহ হলে করো বাবা, আমরার কবরবাসিনী মাইয়ের বাবার জন্য তোর হাওলা ফরমাও। আমরার বাড়ি ঘরে বিবি বাচ্চা ভাই বিরাট জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সাব হল মাত কথার মাঝে যদি ভুল ত্রুটি আল্লাহ ওয়াস্তে মাফ দিবা। আল্লাহ মাফ দিতে আরো কিছু সময় নিলাম, মানে টাইম।